এই সিজনে বাড়িতে গেলে আম, জাম, কাঁঠালের বাগানে শুধু ঘুরে বেড়ানো হয়। গাছে দেখছেন কত সুন্দর আম। আম আমরা আসলে বাজার থেকে কিনেও খেতে পারি, কিনে খাইও, কিন্তু একটা আম গাছ থেকে নিজে হাতে পেড়ে খাওয়ার যে তৃপ্তি, সেটা কখনো কিনে খাওয়া আম থেকে পাওয়া যায় না। গ্রামে যারা থাকেন তারা নিশ্চয়ই সৌভাগ্যবান। আমি এর আগেও বলেছিলাম যে যাদের গ্রামে একটা বাড়ি নেই তাদের মতো হতভাগা আর নেই। আমাদের এখনও গ্রামে যাওয়ার মতো সুযোগটা আছে, সেটা আমাদের ভাগ্য। আমাদের পুকুরের পাশেই বড় একটা জাম গাছ আছে, অনেক বড়, লাঠি দিয়েও সেগুলো নাগালে পাওয়া যায় না, গাছে উঠেই পাড়তে হয়। আমি চুপ থাকি, পাখির ডাক শুনতে থাকুন আপনারা। আমি আরেকটা জাম গাছের দিকে যাচ্ছি, এখান থেকে আজকে জাম পাড়তেই হবে। আমাদের পাশে দেবরেরা আছে, ওরা বলল আজকে জাম পেড়ে দিবে, তো আমি দেখি কিভাবে ওরা জাম পাড়ে। বড় একটা নেট আনা হয়েছে, নেটের মধ্যে জামগুলো পড়বে, লাঠি দিয়ে জামগুলো পাড়া হবে। জাম মাটিতে পড়লে সেগুলো আর খাওয়া যাবে না, কারণ নিচে নতুন বালি দেওয়া হয়েছে, বালির মধ্যে পড়লেই জামগুলো নোংরা হয়ে যায়। সে কারণে এই যে এভাবে লাঠি দিয়ে নেটের মধ্যে জাম পাড়া হচ্ছে। জামগুলো যে খুব বেশি বড় আর খুব সুস্বাদু সেরকম কিন্তু নয়, তারপরে নিজেরা জাম পেড়ে খেলে সেটা খুব বেশি আনন্দের, আর এর স্বাদটাও মনে হয় দ্বিগুণ হয়ে যায়। এবার বাজার থেকে আসলে জাম কেনাই হয়নি। আমাদের সময়টা খুব সুখের সময় ছিল না, এবারের বাড়ি যাওয়াটা খুব সুখের ছিল না, সবাই জানেন। আমার শাশুড়ি মা চলে গেছেন আমাদেরকে ছেড়ে। কিন্তু মানুষের জীবন আসলে থেমে থাকে না, এসবের মধ্য দিয়ে সব কিছুই চলে। বাজার থেকে এবার তেমন কিছু কেনাও হয়নি, এই কারণে বাড়ি থেকেই আমরা জাম পাড়ছি, যেহেতু সব ধরনের গাছই আছে আশেপাশে। বেশ অনেকগুলোই জাম হয়েছে, ইচ্ছা করলে আরও পারা যেত, কিন্তু আর লাগবে না, আমি পারতে নিষেধ করলাম, এগুলোতেই হয়ে যাবে। আসলে খাওয়াটা কোনো ব্যাপার না, নিজেরা পারলাম, নিজেরা মেখে খাবো, এটাই সবচেয়ে আনন্দের।
এবার এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে আমি মাখানোর ব্যবস্থা করলাম। বাড়ির গুড়, কাসন্দি, মরিচ, লবণ এগুলো দিয়ে টেস্টি করে, বাড়িতে মানুষজন বেশি, সবাই একটু একটু করে চেখে দেখলাম আসলে কেমন হয়েছে। খুব মজা হয়েছিল জাম মাখাটা। যারা যারা খেয়েছে সবাই বলেছে খুব ভালো হয়েছিল। নিজেরাই পারলাম, নিজেরাই মেখে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।